Exorcism বা আত্মা তাড়ানোর প্রক্রিয়া ঠিক তখনই করা হয় যখন মনে করা হয় কোনো মানুষের শরীরে কোনো অপদেবতা বা অশরীরীর আত্মা প্রবেশ করেছে। এই আত্মা ধীরে ধীরে সেই মানুষটির শরীর, মন ও আত্মাকে গ্রাস করতে শুরু করে। Exorcism এক ভয়ঙ্কর ও কষ্টদায়ক প্রক্রিয়া। এটা সবাই সহ্য করতে পারে না। তবে পৃথিবীতে এমন একজন মেয়ে ছিলেন যার শরীরে ৬৭ বার Exorcism করা হয়েছিল এবং অবাক করার বিষয়, এটি তার নিজের অনুরোধেই হয়েছিল। তার দাবি ছিল তার শরীরে ৬টি আত্মা বাস করছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ৬টি আত্মা। এই ঘটনার সময় তার বয়স ছিল মাত্র ২৩ বছর। আত্মারা তাকে এমনভাবে গ্রাস করেছিল সে খাবার পর্যন্ত খেতে পারত না। তার ওজন নেমে এসেছিল মাত্র ৩০ কেজিতে। মাত্র কয়েক বছরের ব্যবধানেই তার শরীর ও মুখের আকার বিকৃতি হয়ে গেছিল, যেন সে একটা জীবন্ত কঙ্কাল। এই ছবিটা দেখছেন, এই ছবিটার মধ্যে পার্থক্য শুধু কয়েকটা বছরের। তাহলে একবার শুধু ভেবে দেখুন মেয়েটার সাথে কি হয়েছিল। ভিডিও শুরুর আগেই সাবধান করছি, এটা রাতে একা দেখা একদম ঠিক হবে না। ছোটদের জন্য এই ভিডিওটি একেবারেই নয়। আর যদি আজ রাতে ঘুমাতে না চান তাহলে অবশ্যই দেখে ফেলুন আজকের হরর স্পেশাল পর্ব। মেয়েটির নাম ছিল Anneliese Michel. জন্ম ২১শে সেপ্টেম্বর ১৯৫২, পশ্চিম জার্মানির একটি ধর্মপরায়ণ পরিবারে। ১৬ বছর বয়স পর্যন্ত তার জীবন ছিল একেবারে স্বাভাবিক। সে স্কুল শেষ করে কলেজে যেতে শুরু করে, কিন্তু ১৯৬৮ সালে ঘটে অদ্ভুত এক ঘটনা। সে হঠাৎ অদ্ভুত অদ্ভুত আচরণ করতে শুরু করে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, অস্বাভাবিক রাগ বা নিস্তব্ধতা। চিকিৎসকেরা পরীক্ষা করে জানান Anneliese আক্রান্ত টেম্পোরাল লোব এপিলেপসি নামক এক ধরনের মৃগী রোগে। এই রোগে রোগীরা হ্যালুসিনেশন, ভয়ানক কল্পনা এবং বাস্তবতা ও কল্পনার ভেদ করতে পারে না। ৫ বছর ধরে চলতে থাকে ওষুধের ওপর নির্ভরতা, কিন্তু তেমন উন্নতি হয়নি, বরং তার অবস্থার অবনতি হতে থাকে। সে দাবি করতে থাকে রাতে ঘুমাতে গেলে কেউ তার বুকের ওপর বসে আছে, বিছানার নিচে যেন কিছু লুকিয়ে আছে, ঘরের মধ্যে ভূত ঘোরাফেরা করে।
এসব ঘটনার মাঝে একটা ঘটনা ঘটে। এনালিজের ঘরের দেওয়ালে একটা ভার্জিন মেরির ছবি ছিল। ভার্জিন মেরি খ্রিস্ট ধর্মমতে যীশু খ্রিস্টের মা, যা এক পবিত্রতার প্রতীক। একদিন তার মা দেখে সে চেয়ারে বসে আছে আর সেই ভার্জিন মেরির ছবির দিকে তাকিয়ে আছে, যেন সে ওই পবিত্রতার প্রতীককে ঘৃণা করে। হঠাৎই সে ঘুরে দাঁড়িয়ে ভয়ানক চোখে মায়ের দিকে তাকায়। তার চোখে তখন আর সাদা অংশ নেই, শুধু কালো অন্ধকার, যেন সে মানুষ নয়, এক পিশাচ। সেপ্টেম্বর 1973 ডাক্তারকে সে জানায় সে তার ঘরে শয়তান দেখতে পাচ্ছে। ধীরে ধীরে তার মধ্যে আত্মারা বাস করতে শুরু করছে। সে বলে তার শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, ওষুধ কাজ করছে না। তার স্বভাব হয়ে ওঠে হিংস্র, ভয়ানক। সে নিজেকে একা ঘরে বন্দি করে রাখে। কখনো আরশোলা ধরে খায়, কখনো সিমেন্ট চেটে খায়। সে বলতো চার্চে গেলেই তার শরীর জ্বলতে থাকে, ধর্মীয় কোনো ছবি দেখলে তা ভেঙে ফেলার ইচ্ছে হয়। তার পরিবার বুঝতে পারে এটা আর শুধুমাত্র শারীরিক অসুস্থতা নয়। তারা সাহায্যের জন্য এবার চার্চের ফাদারদের সঙ্গে যোগাযোগ করেন। এরপর চার্চ থেকে একজন ব্যক্তি আসেন যার নাম অ্যাস্ট্রোড। সে চার্চে কাজ করত এবং চার্চের ফাদারকে বিভিন্ন এক্সরসিজমে সাহায্য করত। অ্যাস্ট্রোড যখন প্রথম তাদের ঘরে আসে তখন সে দেখে anneliese মেঝেতে পড়ে আছে। anneliese অ্যাস্ট্রোডকে দেখা মাত্রই মেঝেতে প্রস্রাব করে দেয় এবং এরপর আপনি বিশ্বাস করবেন না আমি যা বলতে যাচ্ছি, সে তার নিজের প্রস্রাব খেতে শুরু করে দেয়। হ্যাঁ, সে তার নিজের প্রস্রাব খেতে শুরু করে দেয়। আপনি জাস্ট ভেবে দেখুন ব্যাপারটা কী রকম হতে পারে। এসব দেখা মাত্রই অ্যাস্ট্রয়েড বুঝে গেছিল যে সত্যি সত্যি বিরাট কিছু একটা রহস্য লুকিয়ে আছে। অ্যাস্ট্রয়েড যখন পুরো ঘটনা চার্চের ফাদারকে বলে, ক্যাথলিক চার্চের বিশপ জোসেফ স্ট্যান্ডেল এবং তার এক সঙ্গীকে নিয়ে অ্যানালিজের ওপর exorcism করতে শুরু করে। এরপর একে একে 67 বার করা হয় এই প্রক্রিয়া। পুরো ব্যাপারটা তারা ভিডিও রেকর্ডিং করে এবং এসব ভিডিও রেকর্ডিং যখন পরে সবার সামনে পাবলিক করা হয়, জানা যায় প্রতি এক্সরসিজমে anneliese ভয়ঙ্কর গর্জন করত, কখনো ইংরাজি, কখনো ল্যাটিন, আবার এমন সব ভাষা বলতো যা কেউ চিনতে পারত না। সে জানায় তার শরীরে বাস করছে 6টি আত্মা। চলুন শুনে নি সেই 6 আত্মার ভয়েস।
Der Judas, der Nero, der Kain und der Hitler.
Sechs Kinder. Das ist sechste. Und haben wir
এই আত্মারা তাকে নাকি নরকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল। সে বলতো সে আর লড়াই করতে পারছে না।
Are old.
শেষ পর্যন্ত 23 বছর বয়সে 1 জুলাই 1976-এ তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর অ্যানালিজের মায়ের সঙ্গে একজন নান দেখা করতে আসেন। সে বলেন তার শরীর আজও নাকি কবরে অক্ষত আছে। পরে সেই কবর খুঁড়ে দেখা যায় সাধারণ মৃতদেহের মতোই সেই শরীরেও পচন ধরেছে। এখানেই শেষ নয়, এই ঘটনার তদন্তে উঠে আসে আরও চমক দেওয়া তথ্য। ডাক্তারের মতে অ্যানালিজের চিকিৎসায় কিছু ভুল ছিল, আর চার্চের একাংশের মতে তার শরীরে সত্যি আত্মা প্রবেশ করেছিল।
Thing that is happening. It is not only the person that is possessed that is affected by this.
পরে এসব ঘটনার সমস্ত তথ্য বিশ্লেষণ করে হলিউডে 2005 সালে একটা সিনেমা রিলিজ করা হয়, যেটা তখনকার সময়ে এক জনপ্রিয় সিনেমা। সিনেমাটি the exorcism of Emily Rose. এখন প্রশ্ন হলো, এই পুরো ঘটনাটি কি সত্যি এক paranormal ঘটনা ছিল, নাকি এটি ছিল শুধু এক মানসিক ও স্নায়বিক রোগের পরিণতি? ধরুন আপনি জন্ম থেকেই এমন একটা সমাজে বড় হয়েছেন যেখানে ভূত, প্রেত, আত্মা নিয়ে প্রচুর আলোচনা হয়। আপনার ছোটোখাটো মানসিক সমস্যা বা অসুস্থতা তখন সহজেই দাবনীয় ব্যাখ্যা পায়। মেডিকেল সায়েন্স বলে মানুষের মস্তিষ্কে এমন কিছু অংশ আছে যেগুলো ওভার অ্যাক্টিভ হলে হ্যালুসিনেশন, অবাস্তব কল্পনা, বিকারগ্রস্ততা দেখা যায়। টেম্পোরাল লোব এপিলেপসি এমনই এক রোগ যা অ্যানালিজের দেখা গেছিল। সায়েন্টিফিক রিসার্চ এটাও বলেছে, মানুষ যদি নিজের রোগকে অলৌকিক বা অভিশাপ মনে করে তবে ওষুধের চেয়েও বেশি ক্ষতি করে সেই বিশ্বাস। যেমন বিষধর সাপ কামড়ালে যদি সময় মতো চিকিৎসা হয় মানুষ বাঁচতে পারে, কিন্তু যারা ভাবে আমি মরবই তারা অনেক সময় চিকিৎসা পেয়েও বাঁচে না। এখন প্রশ্নটা রইল আপনার জন্য, আপনি কি মনে করেন অ্যানালিজের ঘটনা ছিল আত্মা বা শয়তানের আক্রমণ, নাকি ছিল মানুষের এক মানসিক ও পরিবেশগত ভুল ব্যাখ্যার ফলাফল? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।